সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র আটা দিয়ে তৈরি খুবই মজার একটি পিঠার রেসিপি। এই পিঠাটি এতটাই মজার হয় যা একবার বানালে বারবার বানাতে চাইবেন। আমার চ্যানেলে প্রতিটা রেসিপি আপনাদের জন্য খুবই সহজভাবে দেখিয়েছি, যেন মন চাইলে ঝটপট বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি রাইস কুকারের আমি বাটি নিয়েছি, আর এই বাটির মধ্যে আমি প্রথমে পানিটা দিয়ে দিব। পানিটা দিয়ে এই পানিটাকে আমি গরম করে নিব। এখানে এই বাটির আমি হাফ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন আমি আরেকটি বাটি নিয়েছি, আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি আতপ চাউলের গুঁড়ি চার কাপ। এখানে আমি ভিজা চালের গুঁড়িটাই নিয়েছি, আর এর মাঝে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এবার লবণটাকে আটার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আমি আটার সাথে এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে কিন্তু একবারে পানি দিব না, প্রথমে কিছু পানি দিয়ে এটাকে আমি মাখিয়ে নিব। যদি আরো পানি লাগে তাহলে কিন্তু পরে দিয়ে দিব। আমি এখানে আরো কিছু পানি দিয়ে দিচ্ছি, আর কতটুকু পানি এখানে লেগেছে তা আমি পরে বলে দিচ্ছি। এবার আমি পানি দিয়ে এই আটাটাকে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিব। এখন এর ভিতর থেকে আমি চামিচটাকে উঠিয়ে নিচ্ছি, আর এই আটাটা কিন্তু আমি এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এই দোলাগুলো কিন্তু আমি ভেঙে একটু ঝুড়া করে নিব। এখানে কিন্তু খুব বেশি পানির প্রয়োজন নেই, যেহেতু এটা ভেজা চালের গুঁড়ি, এখানে কিন্তু পানির পরিমাণটা একটু কমই লাগবে। আমি এখানে এক কাপের একটু কম পানি দিয়েছি, আর এ পর্যায়ে কিন্তু আমার এই আটাটা মাখানো হয়ে গেছে। এর চেয়ে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। আর এগুলোকে আরও ঝুড়ো করার জন্য আমি এখানে চালনি নিয়েছি। আমি এই প্লাস্টিকের চালনি দিয়ে এটাকে চেলে নেব। এখন আটার বাটিটাকে আমি একটু সাইডে নিয়ে নিচ্ছি, আর এখানে বড় সাইজের আরেকটি আমি পাত্র নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বড় সাইজের একটি বলও নিতে পারেন বা ডিশ নিতে পারেন। এখন এর উপরে আমি এই আটাটাকে চেলে নিব।
এখান থেকে কিছু আটা আমি এই চালনির ভিতর দিব আর হাত দিয়ে কিন্তু খুব সুন্দর করে এটাকে চেলে নিব। আমি এ পর্যায়ে কিন্তু সবগুলোকে এখানে চেলে নিয়েছি। আমার এগুলো কিন্তু এখন চেলে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি রাইস কুকারের একটি পাত্র নিয়েছি, এই ছিদ্রযুক্ত যে পাত্রটা এটা কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। এখন এর উপরে আমি একটি পাতলা কাপড় দিয়ে দিচ্ছি, আর কাপড়টা কিন্তু খুব ভালোভাবে সেট করে নিতে হবে। আমি চতুর্দিকে এভাবে হাত দিয়ে কিন্তু চেপে চেপে একটু সমান করে নিয়েছি, তাহলে এই পিঠার উপরে বা নিচে সব দিকে কিন্তু খুবই সুন্দর আসবে। এখন আমি যে আটাটা এরকম করে ঝুড়া করে নিয়েছি সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমি একইভাবে কিন্তু সবগুলো পিঠা এভাবে তৈরি করে নিব। এটাকে দিয়ে কিন্তু আমি এরকম করে সমান করে নিব। এটা কিন্তু খুব চাপ দিয়ে সমান করে নেওয়ার প্রয়োজন নেই, এভাবে কিন্তু আলতোভাবে এগুলোকে সমান করে নিতে হবে। এখানে কিন্তু আমি সবগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে আমি এই চামচ দিয়ে কিন্তু এটাকে সমান করে নিব। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে এগুলো কিন্তু আমি উপর থেকে খুব সুন্দর করে সমান করে নিয়েছি। এখন সাইডের যে এক্সট্রা কাপড়টা আছে এই কাপড়টা কিন্তু আমি এই আটার উপরে দিয়ে দিব। এটা দিয়ে কিন্তু আমি ঢেকে দিচ্ছি। এখন রাইস কুকারের যে ঢাকনাটা আছে আমি এই ঢাকনাটাও দিয়ে দিব। আর যে দুটি ছিদ্র আছে এটাকে কিন্তু আমি বন্ধ করে নিব। আমি কাগজ দিয়ে এই ছিদ্রগুলোকে বন্ধ করে দিচ্ছি, তাহলে এই পিঠাটা কিন্তু ভাপটা আর বের হয়ে যাবে না। এগুলো বন্ধ করে দিলে কিন্তু এই পিঠাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন আমি যে পানিটা রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম তার উপরে কিন্তু দিয়ে দিয়েছি। আমি এই পিঠাটা কিন্তু দশ মিনিটের মতো এরকম করে ভাপ দিয়ে নিয়েছি। আর এটাকে আমি উঠিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে।
এই পিঠাটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, যেহেতু একবারই আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি তাই কিন্তু এই পিঠাটা একবারই হয়ে গেছে। ছোট ছোট করে পাতিলে বানালে দেখা যায় অনেক সময় লেগে যায়। আর এই পিঠাটা আমি উপর থেকে একটু চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সেট হয়েছে। এখন এটাকে আমি একটি প্লেটে উঠিয়ে নিয়েছি। আর এবার একটি চাকুতে এটাকে ছোট ছোট পিস করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী এরকম করে কেটে নিতে পারেন। আমি এগুলোকে কেটে কিন্তু আট পিস এই ভাপা পিঠা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই পিসগুলোকে আরো ছোট করেও কেটে নিতে পারেন। এই পিঠাগুলোতে কিন্তু আমি মিষ্টি দেইনি, এই পিঠাগুলো কিন্তু আমি খেজুরের গুড় দিয়ে খেয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এই পিঠার মাঝে গুড় দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি এই পিঠার মাঝে কিন্তু কোনো রকম মিষ্টি দেইনি, আপনারা চাইলে কিন্তু গুড় দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি এখানে খেজুরের গুড় দিয়ে খেয়ে নিব, যে কারণে কিন্তু এই পিঠাতে কোনো মিষ্টি দেইনি। আর এভাবে খেলেও কিন্তু এই পিঠাটা খেতে খুবই মজা লাগে। আশা করছি আমার আজকের এই ভাপা পিঠার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।